নমস্কার, আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে কথা বলবো। থাম্বনেলের মধ্যে লিখেছি, আপনারা হয়তো দেখেছেন, লিখেছি যে রবি এবার নিজের আলোয় আলোকিত করে তুলবে কর্কট রাশির মানুষদেরকে। কর্কট রাশির মানুষরা এর ফলে নতুন কর্মপ্রাপ্তি করতে পারবে, কর্কট রাশির মানুষদের হাতে অর্থ আসবে, মানে হঠাৎ অর্থপ্রাপ্তি হবে এবং কর্কট রাশির জীবনের জটিলতাগুলো আস্তে আস্তে করে খতম করবে কিন্তু এই রবি। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনি যদি একজন কর্কট রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে আজকের অনুষ্ঠানটা কিন্তু আপনাকে দেখতেই হবে, কারণ আজকের অনুষ্ঠানটি বেশ কয়েকটি পয়েন্ট আমি বলবো, যেই পয়েন্টগুলো আপনার জন্য খুবই ফেভারেবল একটি ঘটনা। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। রবি 16ই সেপ্টেম্বর থেকে কম বেশি 16ই সেপ্টেম্বর থেকে 16ই ডিসেম্বর অবধি এই রবি কিন্তু কন্যা থেকে কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু এই সমস্ত রাশির মধ্যে থাকবে এবং এই সমস্ত রাশি কর্কট রাশির জন্য, এই সমস্ত রাশির মধ্যে রবি থাকলে কর্কট রাশির জন্য কিন্তু বেশ কিছুটা সুযোগ সুবিধা আনবে এখানকার রবি। কর্কট রাশির মানুষদের জীবনকে আলোকিত করবে বলেছি, অর্থাৎ আপনার জন্মছকে যদি রবি একটু ভালো হয়ে থাকে তাহলেই আপনি ফল পেয়ে যাবেন। প্রথমে দেখুন, কন্যা রাশির ঘরের মধ্যে রবি থাকবে 16ই সেপ্টেম্বর থেকে 17ই অক্টোবর অবধি। কন্যা রাশিটি রবি মানে কর্কট রাশির জন্য রবির তৃতীয় ঘর। এই তৃতীয় ঘরের মধ্যে রবির অবস্থান কন্যা রাশির মানুষদের মধ্যে কর্মপ্রাপ্তির চেষ্টা বৃদ্ধি করবে, নতুন কর্মপ্রাপ্তির চেষ্টা বৃদ্ধি করবে এবং যে সমস্ত কর্কট রাশির মানুষটা সরকারি চাকরির জন্য বা উচ্চ কোনো কর্ম পদের চাকরির জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সফলতা আনবে। এই যে কন্যা রাশির মধ্যে রবি থাকবে এই সেপ্টেম্বর অক্টোবর মাসটি, এই মাসটি রবি তৃতীয় ঘর মানে কর্কট রাশির ঠিক থার্ড হাউস কন্যা রাশিটা, তাহলে তৃতীয় ঘরের মধ্যে রবি থেকে তৃতীয় ঘরে পারে রবি থাকলে পারে সরাসরি সেই রবি নবম ঘরকেও প্রভাবিত করে। এর ফলে কর্কট রাশির কিন্তু ভাগ্য উন্নতি ঘটাবে এই রবি। এই রবি কিন্তু ভাগ্য উন্নতি ঘটাবে এবং হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি, হঠাৎ কিছু শেয়ারে পয়সা লাভ বা হঠাৎ কোনো প্রাপ্তি যোগ কিন্তু ক্রিয়েট করবে।
এখানকার রবি কিন্তু আপনার সাথে কোনো কোনো বিষয় নিয়ে একটি ভালো যোগাযোগ তৈরি করে দেবে। মানে আপনি ধরুন বিবাহের জন্য চেষ্টা করছেন, তাহলে বিবাহের যোগাযোগ করে দেবে। আপনি ধরুন নতুন কর্মর জন্য চেষ্টা করছেন, নতুন কর্মপ্রাপ্তির যোগাযোগ করিয়ে দেবে। আপনি যদি হয় যে আপনি কোন কলেজে ভর্তি হবেন বা একটি ভালো কলেজে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করছেন, সেই যোগাযোগ বৃদ্ধি করিয়ে দেবে, অর্থাৎ যোগাযোগ কিন্তু বৃদ্ধি করাবে। এখানকার রবি আপনাকে ছোটোখাটো ভ্রমণও করিয়ে দিতে পারে। এরপরে দেখুন 17ই অক্টোবর থেকে আর 16ই নভেম্বর এই সময়টা কিন্তু কর্কট রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ সময়। কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে রবি যদি একটু ভালো থাকে তাহলে এই সময়টা কর্কট রাশির মানুষেরা নতুন কর্মপ্রাপ্তির জন্য যারা চেষ্টা করছে, নতুন কর্মপ্রাপ্তির জন্য যারা চেষ্টা করছে, যারা নতুন ব্যবসা করবো বলে একটা ভাবনা চিন্তা করে রেখেছে, তাদের ক্ষেত্রে তো এখানকার রবিটা খুবই বড় অ্যাডভান্টেজ দেবে। এই ফোর্থ হাউসে রবি এসে সরাসরি দশম ঘরকে প্রভাবিত করবে। এর ফলে কর্কট রাশির কিন্তু প্রমোশন আসতে পারে। এই কর্কট রাশির প্রমোশন বা পদোন্নতি আসতে পারে। যে সমস্ত কর্কট রাশির মানুষেরা বিদেশে কর্ম করছে তাদের ক্ষেত্রেও কিন্তু অ্যাডভান্টেজ অনেকটাই নিয়ে আসবে। রবি এই ফোর্থ হাউসে থাকার সময় কিন্তু কিছু পারিবারিক সমস্যা আনতে পারে। পরিবারের কারো কোনো মানুষের হঠাৎ কোনো শারীরিক সমস্যা ক্রিয়েট হতে পারে, কিন্তু প্রফেশনাল দিকটা কিন্তু অত্যন্ত ভালো করে দেবে এখানকার রবি। 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর সময়টাকে ভালো করে নোট করে রাখুন। এই সময়টার মধ্যে মানে এক মাস, এই এক মাসের মধ্যে আপনি যদি একটুখানি নিজের কর্ম, ধরুন আপনি কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন এবং সেখান থেকে আর একটু উঁচু পদে যেতে চাইছেন, তাহলে এই সময় যদি একটু চেষ্টা করেন, এই সময় যদি নিজের বসের সাথে একটু ভালো ব্যবহার করেন, এই সময় যদি আপনি আপনার পিতাকে একটু রেসপেক্ট করেন, তাহলে দেখবেন আপনার অনেকগুলো সমস্যা কিন্তু অটোমেটিক্যালি কাটতে শুরু হয়ে যাবে। এই সময় আপনি অবশ্যই যদি ভালো কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে চান বা ভালো কোনো কলেজে ভর্তি হতে চান এডুকেশনের জন্য, খুব ভালো সুযোগ আসবে। এই সময় যদি আপনি কোনো নতুন ব্যবসা করতে চান, খুব ভালো সুযোগ আসবে। এই সময় যদি আপনি নতুন কর্মপ্রাপ্তির জন্য বিভিন্ন ইন্টারভিউ দেন, তাহলে সেখানটাও কিন্তু ভালো সুযোগ পেয়ে যাবেন। তাহলে এই যে 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর যে আমি সময়টি বললাম, এই সময়টাকে আপনাকে কাজে লাগাতেই হবে। কর্কট রাশির মানুষরা কিন্তু এই সময়টাকে কাজে লাগালে ডেফিনেটলি তার কিন্তু প্রবলেমটা কাটবে। এবং এখানে রবি এসে কিন্তু আপনার জীবনে যে জটিলতা, আপনার জীবনের মধ্যে যে সমস্যাগুলো চলছিল, এক চান্সে কোনো কাজ হচ্ছিল না, বারবার কাজের মধ্যে বাধা পড়ে যাচ্ছিল, তারপরে মানসিক টেনশন, এগুলো কিন্তু অটোমেটিক্যালি কাটিয়ে দেবে রবি।
তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে আপনাকে, এখানকার রবি কিন্তু আপনার পরিবারের মানুষদের সাথে আপনার বন্ডিং প্রবলেমও তৈরি করে দেবে। তবে সবথেকে বেশি আর একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর, এই সময়টা কোনোভাবেই অ্যাভয়েড করা যাবে না, কারণ এই সময় কর্কট রাশির পঞ্চম স্থান বৃশ্চিক রাশির ঘরের মধ্যে রবি থাকবে। বৃশ্চিক রাশির মধ্যে রবি কিন্তু অবশ্যই বল প্রাপ্তি করে, কারণ ওটা তার মঙ্গলের ঘর, রবির মিত্র গ্রহের ঘর। পঞ্চম স্থানের মধ্যে রবি কিন্তু এসে 11th হাউসকে প্রভাবিত করবে, তাই না? পঞ্চম ঘরের মধ্যে রবি এসে 11th হাউসকে প্রভাবিত করবে। এর ফলে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা, হঠাৎ কিন্তু কর্মের একটা উন্নতি, কর্মের প্রমোশন, এগুলো এখানেও তৈরি করবে। অর্থাৎ যদি কোনো কারণে অক্টোবর থেকে নভেম্বরে না হয়, তাহলে নভেম্বর থেকে ডিসেম্বরের মাধ্যমে মাসের মধ্যে হবেই হবে। রবি পঞ্চম ঘরে আসলে পারে অটোমেটিক্যালি একাদশ ঘরের ক্ষেত্রে প্রভাবিত করে। এর ফলে কিন্তু অবশ্যই দেখা যায় যে জীবনে যেই বিষয়টাকে নিয়ে জটিলতা হয়েছিল, যেই বিষয়টা দীর্ঘদিন আটকে ছিল, কিছুতেই হচ্ছিল না, সেই কাজটাও হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাবে। তাহলে আপনি যদি এই 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর অবধি একটু চেষ্টা করেন, তাহলে পারে কিন্তু আপনি মাথায় রাখবেন যে আপনার কিন্তু বহু আটকে থাকা কাজ কিন্তু ক্লিয়ার হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এবং দেখুন 16ই ডিসেম্বর থেকে কম বেশি 15ই জানুয়ারি অবধি রবি চলে যাবে ধনুরাশির ঘরের মধ্যে। এই ধনুরাশির ঘরটা কিন্তু রবি কিন্তু চলে যাওয়ার সঙ্গে সঙ্গে খুব ইন্টারেস্টিং পয়েন্ট হবে। কর্কট রাশির জন্য এটি ষষ্ঠ ঘর এবং এই ঘরে রবি গেলে পারে যে সমস্ত কর্কট রাশির মানুষেরা টিচিং প্রফেশনকে কেন্দ্র করে কাজকর্ম করছে, টিচিং লাইনে চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা অ্যাডভান্টেজ আসবে। তাদের ক্ষেত্রে নতুন নতুন কিছু সুযোগ তো তৈরি করবেই করবে রবি, কারণ বৃহস্পতির ঘরে রবি চলে গেলে পারে রবি কিন্তু অত্যাধিক ভালো হয়ে যায় এবং এখানে রবি গিয়ে কিন্তু আপনার শারীরিক সমস্যাগুলোকে ক্লিয়ার করবে। অর্থাৎ আপনি যদি কর্কট রাশির মানুষ হন এবং পিছনের কয়েকটি মাসে যদি আপনি শারীরিকভাবে ভুগে থাকেন, তাহলে সেই শারীরিক জায়গাটাকে কিন্তু রিকভার করে আপনার ইমিউনিটি ক্ষমতাকে বৃদ্ধি করিয়ে দেবে এখানকার রবি। তাহলে এই যে আমি বললাম সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, এই চারটি মাস কম বেশি এইখানকার মানে এই চারটি মাসের মধ্যে রবি কিন্তু যে থাকবে, এই রবি যে ট্রানজিট হবে, এইটা কিন্তু কর্কট রাশির জন্য খুব একটি গুড ট্রানজিট, একটি অত্যন্ত ভালো ট্রানজিট। এই ট্রানজিটে কর্কট রাশির মানুষদের জীবন আলোয়, রবির আলোয় আলোকিত করে দেবে রবি কিন্তু। তাই জন্য এই সময়টাকে কাজে লাগাতেই হবে। আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হন, আপনি অবশ্যই যদি আপনার রবি কমজোর থাকে তাহলে অবশ্যই ডেফিনেটলি তার প্রতিকার করে নেবেন। একটি চুনি পরবেন, অথবা আপনি রবি যন্ত্রম পড়তে পারেন, অথবা রবির জন্য আপনি প্রত্যেক দিন সূর্যকে জল দিতে পারেন। এগুলো কিন্তু অবশ্যই করার চেষ্টা করবেন। তবে ভালো চুনি পড়লে পরে অনেকটাই ভালো কাজ হয়ে যায়।
তাহলে আশা করছি বোঝাতে পারলাম যে রবির যে এখানকার ট্রানজিটটা, এই ট্রানজিটটা ডেফিনেটলি ভালো হতে চলেছে। কর্কট রাশির মানুষ যদি আপনি হন তাহলে এখানকার ট্রানজিটটাকে আপনি কাজে লাগান। এখানকার ট্রানজিটটা কিন্তু কাজে লেগে যাবে যদি আপনার একটু চেষ্টা থাকে, আপনার মধ্যে যদি একটু ওয়াকিবহল আপনি যদি হন, আপনি যদি একটুখানি নিজের কাজটাকে ঠিক করার জন্য একটু চেষ্টা করে নেন, তাহলে এখানকার রবি আপনাকে সফলতা তো দেবেই দেবে, তার সঙ্গে সঙ্গে আপনার মান সম্মানকেও বৃদ্ধি করিয়ে দেবে। যাই হোক, খুব সামান্য করে বললাম, এরকম ট্রানজিটের অনুষ্ঠান, এরকম গ্রহের রাশি পরিবর্তনের অনুষ্ঠান এবং এই রাশি পরিবর্তনের ফলে আপনার কতটা লাভ হবে বা কতটা ক্ষতি হবে তা জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে পরের দিনকে আরেকটি নতুন অনুষ্ঠানের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।